তো আজকে আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়লাম digha ঘুরতে, মানে ওল্ড digha-য় ঘুরতে যাবো বলে একটু 3jon মিলে বেরিয়ে পড়লাম। তো বাইকেই করে যাব। তো আগে থেকে প্ল্যানিং করা ছিল আমার বার্থডেতে একটু digha ঘুরে আসবো। তো আগের দিন বার্থডে ছিল মানে 12 এপ্রিল, তো আজকে 13 এপ্রিল আজকে যাচ্ছি। তো এই যে অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে, ঘুম থেকে উঠতে একটু চলে এসেছি, ওল্ড digha পৌঁছে গেছি। তো আমি প্রথমে সাজুগুজু করে কি সুন্দর সেজে গুজে এসেছিলাম, কিন্তু রাস্তায় মানে একটার পর একটা আমার গয়নাগুলো সব খসতেই গেল। তো যেমন সীতা যেমন হরণ করে নিয়ে গেছিলো, একটার পর একটা গয়না ছেড়ে গেছিলো, তো সেই রকম ব্যবস্থা সেই রকমই হলো আমার জিনিসটা। তো কানে গলায় হার সবটাই আমার খুলে পড়েছে রাস্তায় আসতে যেতে। তো খুবই মানে ভালো লাগছে না দেখতে, তবুও আমি সব খুলে ব্যাগের ভিতর রেখে দিয়েছি। তো এই যে আমার ছেলে মানে digha-র ঢেউ আওয়াজ, মানে ওই জলের আওয়াজটা শুনতে পেয়ে ও ভয় চেঁচামেচি করছে, তাই জন্য আমি ওকে দূরে রেখেছি। তো চলো আমরা একটু এখানে কৃষ্ণের ভজন হচ্ছে, তো দারুণ প্রকৃতি, দারুণ জায়গা। এই যে কৃষ্ণের এতটাই ভিড়, মানে এত জনসংখ্যা, মাথা ঘুরে আছে। তার আগের দিনই ছিল ঈদ ছিল, তো তাই জন্য ভিড় হয়েছে। তো আমরা মানে digha-তেই কিছু খাইনি, শুধু আইসক্রিম খেয়ে চলে এসেছি রামনগরে পাঞ্জাবে খেতে। প্রথমে আমরা পকোড়া আর স্যালাড নিয়ে নিয়েছি, অর্ডার করে নিয়েছি। তো আমি খেতে বসে গেছি, আমার বর বসে গেছে একটু বাথরুমে, তার জন্য ওয়েট করছি, সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো এই যে আমরা বসে একটু খাচ্ছি টুকিটাকি জিনিসগুলো। তো আমার ছেলে এদিকে দুষ্টুমি করছে, এই চলে এসেছে এবার বিরিয়ানি চাউমিন। আমি খাবো বিরিয়ানি, ও খাবে চাউমিন আর দই যেমন এটা সেটা একটু টুকটাক খেয়েছি আমরা, তাকে বসে মানে দুজন মিলে শেয়ার করে খেয়েছি। চাউমিন বিরিয়ানি সবটাই শেয়ার করে খাওয়া হয়েছে। তো এবার বাড়ির দিকে রওনা হতে যেতে তো হবে। এদের এখন বাজে 8:30 প্রায় হয়েছে, 8:30 নয় 8:15 দিকে বেজে গেছে। আমরা বাড়ির দিকে রওনা হবো। এই মাত্র বাড়ি ফিরলাম, এই দেখলাম এই যে আমার ছেলে, আমি এই মাত্র এলাম। এখন বাজে কটা, 9টা বেজে গেছে, বাচ্চা এখনও খায়নি। তো সেখানে একটু বিরিয়ানির ওই ডিম টিম খেয়েছে। আমি আমার কানে সব খুলে পড়েছে, আমার গাড়িতে আস্তে আস্তে সব একটার পর একটা আমার গয়না সব খুলে পড়েছে। হারটা মানে ওল্ড digha-তে পৌঁছতে গিয়ে আমার হারটাই খুলে গেল প্রথমে না, তারপরে হচ্ছে কানে সবটাই খুলে গেছে।
এগুলো নিবে না? Thank you.
এই যে বাড়ি এলাম, প্রচুর টায়ার্ড, আমার বার্থডে ছিল আর এই জন্য একটু গেছিলাম বেরু করতে, ব্যাস ঘুরে চলে এলাম।
হুম হুম। ঠিক আছে।
আবার রাস্তার সামনে একটা আমার জীবনের বড় দিন,
হ্যাঁ,
তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকু, টাটা।